আল্লাহর শুকরিয়া আদায় করছি আজকের এই তাবলীগী জালসার একটা নিজেকে অংশ হিসাবে তুলে ধরতে পেরে। এইরকম মজলিসে মানুষ এসে একচেটিয়া বয়ান শোনার সুযোগ পায়, মধ্যখানে কোনো চাঁদা কালেকশনের ঝামেলা থাকে না, আলোচনাগুলো সুষ্ঠু হয় এবং সুচারুরূপে বর্ণনা করে বিষয়কে পূর্ণ করে তোলার চেষ্টা করা হয়। আমি যখন আজ সকালে এইখানে উপস্থিত হই, তখন এইখানকার যারা বিশিষ্ট বিশিষ্ট আলেম, ওনারা আপোষের ভেতরে মত বিনিময় করেছেন, করার পরে বলেছেন যে মৌলানা সাহেবকে আমরা একটা বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য অনুরোধ করছি। বিষয়টা কি? বর্তমান জমানায় ছোট ছোট দিনী বিষয়ে কঠিনভাবে মতবিরোধ করা, বর্তমান জমানায় দিনের কিছু ক্ষুদ্র মসলা মাসাইলকে নিয়ে বেশি বেশি করে বাড়াবাড়ি করা, এই বিষয়ের উপরে আপনাকে আলোকপাত করতে হবে। আমি একটুখানি নিজেকে সরাবার চেষ্টা করলাম যে এমনি তো আমি বিতর্কিত মানুষ, ফেসবুক খুলতে গেলে এমন একটা দিন নাই যে দুটা চারটা করে আল্লাহর বান্দারা আমাকে লানতান করে না, তো ওই নিয়ে পরোয়া করি না। যেহেতু কমিটি আমাকে ডেকেছেন বলে এটাকে মেনে নিয়েছি এবং মেনে নিয়ে খুব তাড়াহুড়ার মধ্যে যেটুকু আমি তৈরি করতে পেরেছি সেটুকু আপনাদের সামনে ব্যক্ত করার চেষ্টা করছি। আরবিতে যেটাকে বলে ইখতিলাফ, সেটাকে বাংলাতে বলে মতবিরোধ। এটা দিনের বিষয় হতে পারে, এটা দুনিয়ার বিষয় হতে পারে। দুনিয়ার বিষয়ে যদি মতবিরোধ হোক তো হোক, হাজারবার হোক, অসুবিধা নেই। কিন্তু দিনের বিষয়ে যদি মতবিরোধ হয় তাহলে আমাকে আপনাকে কি করতে হবে, আমার সেই ক্ষেত্রে করণীয়টা কি, এটা হচ্ছে আজকে আমাদের জানার বিষয়। আবার আরেকটা কথা প্রথমে আসবে, মতবিরোধ হবে কেন?
রসুলুল্লাহ কি এইরকম করে ঝামেলা লাগিয়ে দিয়ে চলে গেছেন যে আমরা এইরকম করে লড়ালড়ি করব আর আমরা আপোষের ভেতরে বাড়াবাড়ি করব, কথা কাটাকাটি করব? জি না, রাসূলুল্লাহ এইরকম করে দিয়ে যাননি। তবে এই কথাটা আপনি প্রথমে মগজের প্রথম সারিতে বসান। সেটা কি? আদ-দীনু ইউসরুন, এই ইসলাম ধর্মটা হচ্ছে সহজ এবং সরল। এই ইসলামকে রব্বুল আলামিনের নবী আমাদের সামনে অতি সহজ অতি সরল করে রেখে দিয়ে গেছেন। সহজ সরল করতে গিয়ে একটাই আমলকে কোনোবার দেখবেন দুই রকম করে করা যায়, একটাই আমলকে কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তিন রকম করে করা যায়। তো আপনি তখন চোখ রাঙিয়ে বলবেন, এটা কি ঠিক হলো? ঠিক হলো, আমার লাভের জন্যই এটা করা হয়েছে, তাহলে আমার দ্বারাই যেন ইসলামটাকে মেনে চলা সম্ভব হয়। রসুলুল্লাহ ঝগড়া লাগিয়ে বিবাদ লাগিয়ে দিয়ে চলে গেছেন আর আমরা বাড়াবাড়ি করব, এটা কথা নয়। তাহলে হচ্ছে কেন? হচ্ছে সাহাবীদের যুগে হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে হয়েছে, তাবেঈনদের যুগে হয়েছে, আর এই ধারা চলেই আসছে চলেই আসছে। আজ সাড়ে চোদ্দশো বছর অতিক্রান্ত হয়ে এ যুগেও চলছে। এ ধারা বন্ধ হবে না। কেন? ঘটনা নতুন নতুন ঘটছে এবং এই নতুন নতুন ঘটনাকে যখন মানুষ ঘটিয়ে দিচ্ছে তখন মশলা জানার প্রয়োজন পড়ছে। আর মশলাকে জানতে গিয়ে মূল হাদিস আর কোরআনের দিকে নজর নিয়ে গিয়ে তার উপরে ভিত্তি করে রায় দান করতে হচ্ছে। ওর ভিত্তিতে রায় দান করতে গিয়ে আমার দৃষ্টিভঙ্গি এক, আপনার দৃষ্টিভঙ্গি আর এক। তখন আপনি বলছেন আপনার দৃষ্টিভঙ্গিতে, আমি বলছি আমার দৃষ্টিভঙ্গিতে, তখন মশলাটা দুই রকমের হয়ে যায়। এগুলো তো বড় মশলা নয়, এগুলো তো ছোট মশলা। আর এইগুলো যে হবে এটাকে রসুলুল্লাহর হাদিস থেকেই প্রমাণ করার আগে কোরআন মজিদ থেকে আপনাকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াতে বলছেন, কি বলেছেন? লাউ শাআ রাব লাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদাতান, আপনার আল্লাহ যদি চাইতেন তাহলে দুনিয়ার মানুষগুলোকে সবকে এক খেয়ালের, এক মিজাজের, এক মতের মতাদর্শী বানিয়ে রেখে দিতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একই খেয়ালের বানাননি, একই মিজাজের বানাননি, একই ভাবধারার বানাননি। দিয়ে রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিনা, বরং এরা সবাই এক অপরের সঙ্গে ইখতিলাফ করতে থাকবে, বরং এরা এক অপরের সঙ্গে বিতর্ক করতে থাকবে, এদের মত বিরোধ হতেই থাকবে। কি বোঝা গেল? এখন রব্বুল আলামিনের এই কথার উপরে আপনি যদি টিপ্পনি করতে যান তাহলে ঈমানকে আগে যাচাই করেন। কেন বেশি কথা বলতে যাচ্ছেন? আল্লাহ নিজে বলছেন সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াতে যে আমি চাইলে সবকে এক করে দিতাম। কেমন এক করতাম? দুনিয়াতে কেউ হানাফি থাকতো না, কেউ শাফি থাকতো না, কেউ নিজেকে মালিকি বলতো না, কেউ নিজেকে হাম্বলি বলতো না, কেউ নিজেকে আহলে হাদিস বলতো না, কেউ নিজেদেরকে যুব জমিয়তে আহলে আহলে হাদিস বলতো না, কেউ নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলতো না, কেউ এরকম আলাদা আলাদা নাম নিয়ে দুনিয়াতে থাকতো না। সবাই এক পরিচয় নিয়ে, এক নাম নিয়ে বেঁচে থাকতো। কিন্তু রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিনা, কিন্তু এরা এক হবে না, এক করিনি, এরা বিতর্কের মধ্যেই থাকবে এবং এই বিতর্ক নিয়েই এরা বেঁচে থাকবে। হলো এইবার একাধিক পন্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের ইসলামকে সহজ এবং বোধগম্য করার জন্য। আজকের মগজটাকে আপনাকে একটু চাঙ্গা করতে হবে। কেন যে আমি অন্যান্য দিনের মতো কোনো ইতিহাস, তারিখ, কোনো আজব হাদিস পেশ করে সময় কাটাবো তা নয়। আজকে এই বিষয়ের উপরে কথা বলবো, খুব ছোট ছোট কথা। এক সাহাবীর নাম হলো গাজিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু। একদিন রাসূলুল্লাহর কাছে এসে সওয়াল করে বলছেন, আল্লাহ পাকের রাসূল, একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? তো বলছে, একটা মানুষ যদি জুনবি হয়ে যায়, তাহলে সে যদি রাত্রি আটটার সময় এশা নামাজের পরে জুনবি হয় সহবাসের ফলে, ফরজ গোসলটা কখন করবে?
রাসূলুল্লাহ তাকে জবাব দিয়ে বলছেন, ও যদি শুয়ে যায় তাহলে যখন ঘুম ভাঙবে রাত্রি আড়াইটা তিনটার সময়, তখন সে নিজের ফরজ গোসল করবে। ও যদি মনে করে এক্ষুনি পাক হয়ে যাব, তো এক্ষুনি সে পাক হয়ে যাবে। অতএব ফরজ গোসল করার ব্যাপারে এত তাকে পাবন্দি দেওয়া হয়নি, শক্ত করা হয়নি। যখন সুযোগ পাবে তখন সে নিজের পবিত্রতা অর্জন করে নেবে। যদি আল্লাহ তাআলা বলতেন এখনই তুমি সহবাস করে জুনবি হয়েছ, এখনই আগে গোসল করো, তাহলে আপনি ঠেলায় পড়তেন। রাত আটটাতে অপবিত্র হয়েছি, তাহলে রাত সাড়ে আটটার মধ্যে মধ্যে আমাকে গোসল করতে হবে। তাহলে এই কানুন যদি নবীজি করে দিতেন তাহলে পরে আমি বিপদে পড়তাম। খুলে রেখে দিলেন কত দূর পর্যন্ত, তোমার দ্বারাই যেন নমাজ নষ্ট না হয় তার আগে পর্যন্ত তোমার এখতিয়ার থাকলো। তাহলে রসুলুল্লাহ কি করলেন, মশলাটা আমার আপনার সুবিধার জন্য বাড়িয়ে দিলেন। দুই রকমের পন্থা যদি না দিতেন আমার উপরে জটিলতা আসতো। কথা হয়তো বোঝাতে পেরেছি। আর একটা প্রশ্ন করলেন, একজন লোক যদি তাহাজ্জুদের নামাজ পড়ে তাহলে তাহাজ্জুদের নামাজ তো রাতের বেলায় হয়, এ যদি ইচ্ছা করে এশা নামাজকে আদায় করে নেওয়ার পর রাত্রি নয়টার সময় তাহাজ্জুদের নামাজ শুরু করে দেবে, তো তাহাজ্জুদের নামাজ হবে কি না? এক। অথবা সেই লোকটা যদি তাহাজ্জুদের নামাজ রাত্রি আড়াইটা তিনটার সময় পড়ে তো সেটা কেমন হবে? আল্লাহ পাকের নবী বলছেন তাহাজ্জুদের নামাজ হলো রাতের নফল নামাজ। তোমার জন্য সুবিধা যদি হয় এই রাত্রিতে এখনই পড়ে নাও, আর তোমার জন্য যদি সুবিধা হয় ওই রাত্রিতে তাহলে তুমি শেষ রাত্রিতে নামাজ আদায় করে দাও। এখন আপনি বলেন, ঝগড়া করবেন, আমাকে কেন এই রাত দশটাতে তাহাজ্জুদ পড়তে বললেন? রসুল কি ফরজ করেছেন? আপনার ইচ্ছা, আপনার মন যদি বলে যে আমি রাত্রি তিনটাতে পড়ব, পড়েন, অসুবিধা নেই। আবার এই লোকটাই ফের রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, আয়ুজহরু ফি কিরাতিহি আম ইউখফিহা, আল্লাহ রসুল আমি যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়াই তো যতগুলো সূরা আমাকে বলতে হবে আমি সূরাগুলো জোরে জোরে বলবো না আস্তে আস্তে বলবো? আমাকে কেরাতটা জোরে করতে হবে না ধীরে ধীরে করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাকে যদি ভালো লাগে জোরে জোরে কেরাত করা তো জোরে জোরে কেরাত করো, আর তোমাকে যদি আস্তে আস্তে কেরাত করা ভালো লাগে তো আস্তে আস্তে কেরাত করো এবং তাহাজ্জুদের নামাজ আদায় করো।
মুসলিম শরীফের হাদিসটা দিয়ে কি বোঝাতে চাইলাম? নিয়মটা কটা করা আছে? দুইটা। কেন আল্লাহ তাআলার নবী এ কাজ করলেন? আমার সুবিধার জন্য। কেন যে দিন ইসলাম হলো সহজ সরল, একে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে যেও না। বাড়াবাড়ি করতে গেলে গলাতে তোমার কি হবে? রশি লেগে যাবে, পেঁচিয়ে যাবে, তুমি বিপদে পড়ে যাবে। যদি মশলাটা বুঝে নিয়ে থাকেন তাহলে আবার বলছি, বলতে আমাকে খুব ভালো লাগে, যেদিন কোনো সভাতে সভাপতি আমি আলেমে দিন পেয়ে যাব, যেগুলো অ্যাকচুয়ালি আলেম। আর এই হজবরালাগুলো থাকতে গেলে যাহামন তাহা, কেউ সাপোর্ট করার লোক আমাকে হবে না। মৌলানা আকমাল এই গ্রামের একটা রত্ন, আর এই ডান দিকে আমার বড় ভাই, ইনাকে তো আপনারা সবাই চিনেন। এদের সামনে হাদিসগুলোকে যে আমি উল্লেখ করছি, তো একটা যদি ডানে বামে হয় তো ইনারা কি আমাকে বকশিবেন না? ছেড়ে কথা বলবেন না। সহি হাদিসে আছে, আপনি যদি ওযু করেন তো একবার পানি নিলেন, নিয়ে হাত দুটো কেমনি করে ধুলেন, বাস। আর একবার পানি নিলেন, নেওয়ার পরে মুখটাকে ধুয়ে নিলেন, বাস। আর একবার পানি নিলেন ডান হাত, আর একবার পানি নিলেন বাম হাত, একবার একবার করে পানি নিয়ে আপনি ওযু করে নিলেন। দুই একটা লোক কথা বলেন, ভাল লাগবে কথা বললে। এক চুল্লু করে পানিতে এক হাত, এক চুল্লু পানি নিয়ে এই হাত, এক চুল্লু পানি নিয়ে ডান পা, এক চুল্লু পানি নিয়ে বাম পা, একবার একবার করে পানি নিয়ে ওযু হবে? সাহস করতে পারেন না। ওযু হবে? তা কিছু ভাই বলছেন কি যে হাজি, সূক্ষ্ম হাতখানা এক চুল্লু পানিতে কখনো ভিজে? ইমাম তিরমিজি বাব বেঁধে বলছেন বাবুল ওযুয়ে মাররাতান মাররাতান, আরেকবার বলছেন বাবুল ওযুয়ে মাররাতাইনে মাররাতাইনে, আরেকবার বাব বেঁধে বলছেন বাবুল ওযুয়ে সালাসান সালাসান। একবার করে পানি নেওয়ার বাব, দুইবার করে পানি নেওয়ার অনুচ্ছেদ, তিনবার করে পানি নেওয়ার অনুচ্ছেদ, তিন রকমই আমল করতে পারা যায়। কেন কেন এটা করা যাবে? আপনি যদি গোসল করে এক্ষুনি বের হন আর আপনার শরীর যদি কাঁচা কাঁচা হয়ে থাকে, পানি লেগে লেগে থাকে, তাহলে এই রকম শরীরে যখন ওযু বানাবেন তখন এই একবার পানি নিতে গেলে আপনার হাত ধোয়া হবে না হবে না? মাথা খাটান।